আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ থেকে যারা ফুল ফ্রেশ বাজাই কোয়ালিটি কালারফুল বাদাম খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিও স্ক্রিনে যে বাদামটি দেখছেন সেটি হলো কালারফুল বাড়ি সিক্স বাদাম, একদম ফুল ফ্রেশ প্রসেস করা। আর এখন যে বাদামটি দেখতেছেন সেটি হলো ফুল ফ্রেশ লরি বাদাম, প্রসেস করা বাজাই কোয়ালিটি। এটি বাজাই কোয়ালিটি একটি বাদাম, লরি বাদাম। অনেকে বাড়ি সিক্স বাদাম ভাবতে পারেন, কিন্তু এটি বড় দানা, লরি বাদামের বড় দানা, এটা বাজাই কোয়ালিটি। সারা বাংলাদেশে এই বাদামের ব্যাপক চাহিদা আছে লরি বাদামের। এই লরি বাদামটি একদম বাড়ি সিক্সের মতোই প্রায়। সবচেয়ে কম দামে এই বাদামটি সংগ্রহ করতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করুন, বাদামের দাম ও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। প্রতি বস্তার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করতে হলে কমপক্ষে এক বস্তা বাদাম অর্ডার করতে হবে। এর নিচে দশ কেজি বিশ কেজি অনেকে নিতে চান, কিন্তু আমরা দিতে পারি না। সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে হবে। এক বস্তা পঞ্চাশ কেজি হয়ে থাকে, তাই অর্ডার করতে হলে সর্বনিম্ন পঞ্চাশ কেজির একটি বস্তা অর্ডার করতে হবে। এর উপরে এক টন দুই টন যতটুকু লাগে আমরা দিতে পারবো, কিন্তু এক বস্তার নিচে আমরা ডেলিভারি দিতে বর্তমানে পারতেছি না। তাই অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে বাদামের দাম ও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।